প্রথম টি টোয়েন্টি ম্যাচে যুক্তরাষ্ট্র যেভাবে জিতেছে সেই জয়টি আসলে সবাই কল্পনা করেছিলেন, যে ধারণা করেছিলেন এবং স্ট্রংলি বিলিভ করেছিলেন যে বাংলাদেশ জিতবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে, সেটি উল্টো হয়েছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশ দলকে কোনো পাত্তাই দেয়নি, পাঁচ উইকেটে হারিয়েছে তিন বল বাকি থাকতে। যে উইকেটে বাংলাদেশ দল রান করতে হিমশিম খেয়েছে প্রথম ছয় ওভার পাওয়ার প্লের, সেই ছয় ওভারে বাংলাদেশ মাত্র সাঁইত্রিশ রান করে দুই উইকেট হারিয়ে আশ্চর্যজনকভাবে এই যুক্তিটাও তিনি বরাবরই কিন্তু দিয়ে এসেছেন। বাংলাদেশ দলের খেলা সর্বশেষ পাঁচ ছয়টি টি টোয়েন্টি ম্যাচের কথা যদি আমরা ধরি, আপনারা একটু চিন্তা করে দেখুন কিংবা মনে করে দেখুন যে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এই একই কথাই বলেছেন এবং তার যে স্ট্রাইক রেট নিয়ে, তার যে ব্যর্থতা নিয়ে কথা হচ্ছিল, সেই এগারো বলে তিন করেছেন, লিটন কুমার দাস পনেরো বলে চোদ্দ রান করেছেন এবং সাকিব আল হাসান তার মতো গুরুত্বপূর্ণ একজন ব্যাটার, তিনিও কিন্তু বারো বলে ছয় রান করেছেন। এই তিনটি ইনিংসই কিন্তু বাংলাদেশ দলকে ডুবিয়েছে। এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ বাইশ বলে একত্রিশ রান করেছেন।